সুপার কম্পিউটার বলছে 2026 বিশ্বকাপ জিতবে আর্জেন্টিনা। স্প্যানিশ কিংবদন্তি কার্লোস পুয়েলো বলছে একই কথা, মেসির হাতেই উঠবে ব্যাক টু ব্যাক শিরোপা। কিন্তু এগুলো কি শুধুই মুখের কথা, নাকি সবকিছুর বিচার চুলচেরা বিশ্লেষণ করেই কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা কার্লোস পুয়েলরা দেখতে পাচ্ছেন মেসির হাতে বিশ্বকাপ? কিসের ভিত্তিতে আর্জেন্টিনা জিততে চলেছে 2026 বিশ্বকাপ শিরোপা? আকাশে নীলরা সবচেয়ে বড় ফেভারিট, তার পেছনের পাঁচটি কারণ জানাচ্ছেন শ্রাবণ অনেক।
স্প্যানিশ লেজেন্ড কার্লোস পুয়েল জানিয়ে দিচ্ছেন 2026 বিশ্বকাপে তার ভবিষ্যৎবাণী। তার মতে এবারের বিশ্বকাপ শিরোপাও জিতবে আর্জেন্টিনা। কার্লোস পুয়েলের পথে হাঁটছে সুপার কম্পিউটারও, তারাও জানিয়ে দিয়েছে 2026 বিশ্বকাপ যাবে মেসির ঘরে। এখন ভাবতেই পারেন, ঝড়ে বক পড়ে আর ফকিরের কেরামতি বাড়ে, ব্যাপারটা কি এমন কার্লোস পুয়েল আর সুপার কম্পিউটারদের জন্য? না, মোটেও এমন নয়। বরং কার্লোস পুয়েল আর কৃত্রিম বুদ্ধিমত্তাটি চুলচেরা বিশ্লেষণ করে জানিয়ে দিচ্ছে তাদের ভবিষ্যৎবাণী কোনো অলৌকিক শক্তির কারণে নয়। যেমন ধরুন, আমেরিকা বিশ্বকাপে ফেভারিট দল বেছে নেওয়া হলো 7টি। এই 7 দলে কারা হতে পারে আমার আপনার সবার জানা, তাই সুপার কম্পিউটার কিংবা কার্লোস পুয়েলের জন্য সেটা বেছে নেওয়া জটিল কিছু নয়। এরপর এই 7 দলের প্রতিটি পজিশনের খেলোয়াড় থেকে শুরু করে কোচিং স্টাফ, কন্ডিশন সবকিছুর চুলচেরা বিশ্লেষণ করে সুপার কম্পিউটার নিখুঁতভাবে জানিয়ে দিচ্ছে তাদের সিদ্ধান্ত। কার্লোস পুয়েল হাঁটছেন সেই একই পথে। আর এই সিদ্ধান্তর বলেই আর্জেন্টিনাকে তারা রেখেছে ফেভারিটের 1 নম্বরের তালিকাতে। এখন চলুন জানা যাক যে 5টি কারণে আর্জেন্টিনাকে ফেভারিট ভাবা হচ্ছে। প্রথম কারণটি হলো ভেন্যু। এবারের আসরে অনুষ্ঠিত হবে আমেরিকা, কানাডা আর মেক্সিকো মিলে। 1986 বিশ্বকাপে অনুষ্ঠিত হয়েছিল আমেরিকা আর মেক্সিকোতে যৌথভাবে। সে বিশ্বকাপে শিরোপা যায় আকাশ নীলদের ডেরাতে, অর্থাৎ এই ভেন্যুর ইতিহাস আলবেসেলেস্তেদের হয়ে কথা বলছে। শুধু ইতিহাস কেন, বর্তমান বাস্তবতা তো মেসির পক্ষে। কারণ মূল আয়োজক আমেরিকা মেসিকে দিবে হোম অ্যাডভান্টেজ। ইন্টার মায়ামিতে খেলার কারণে পুরো আমেরিকা জুড়ে যে মেসির জনপ্রিয়তা আকাশচুম্বী, সর্বশেষ কোপা আমেরিকাতে তা ছিল স্পষ্ট। দ্বিতীয় কারণ আর্জেন্টিনার কোচিং স্টাফ, বিশেষ করে লিওনেল স্ক্যালোনি। এই মাস্টারমাইন্ড সম্পর্কে নতুন করে তো আর বলার কিছুই নেই। নিজের ট্যাকটিক্স জাদু দেখিয়ে আর্জেন্টিনার দ্বিতীয় বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক ছিলেন। আর আমেরিকা বিশ্বকাপে তিনি আরো অনেক বেশি পরিণত। বিগ ম্যাচগুলোতে কিভাবে নার্ভ ধরে রাখতে হবে সেটা তার ভালোই জানা। তৃতীয়ত, টিম আর্জেন্টিনার বন্ডিং। একের লাঠি দশের বোঝা মন্ত্রই বিশ্বাসী আর্জেন্টিনার এই দলটি। পুরো দলের বোঝাপড়া, একে অপরের প্রতি বিশ্বাস স্কাই হোয়াইটদের মূল শক্তি। আর এমন বিশ্বাসী দলকে রুখে দেওয়া পৃথিবীর যে কোনো দলের জন্য কঠিন বইকি। নাম্বার 4, আর্জেন্টিনার মহাপরিক্রমশালী মিডফিল্ড। আধুনিক ফুটবলের বিশ্বকাপে যে দলের মধ্যমাঠ যত বেশি শক্তিশালী তারাই ঘরে তোলে শিরোপা। তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের মধ্যমাঠও মহাপরিক্রমশালী, যেখানে আছে অভিজ্ঞতা আর তারুণ্যের সংমিশ্রণ। নাম্বার 5, আর্জেন্টিনার তারকা নির্ভর ফরওয়ার্ড লাইন। 38 বছর বয়সী ক্যাপ্টেন লিওনেল মেসি যে কোনো সময়ের চেয়ে এখন অনেক বেশি দুর্দান্ত ছন্দে। নিজের পায়ের জাদুতে বয়সকে বানিয়ে দিয়েছেন নেহাতি একটা সংখ্যা মাত্র। সঙ্গে লাউতারো মার্টিনেজ, জুলিয়ান আলভারেজরা 2026 বিশ্বকাপে থাকবেন ক্যারিয়ারের পিক ফর্মে। ঠিক এইসব কারণেই সুপার কম্পিউটার কিংবা কার্লোস পুয়োলরা আর্জেন্টিনার হাতে দেখতে পাচ্ছে চতুর্থ বিশ্বকাপ।